সাল্লাম ফরমায়াছেন, যে ব্যক্তি শরীয়ত সম্মত ওজর বা সমস্যা ব্যতীত দুই ওয়াক্ত নামাজ একসঙ্গে পড়িল, সে কবিরা গুনাহের দরজা সমূহের মধ্য হইতে একটিতে প্রবেশ করিল। কবিরা গুনার যে দরজা, এই দরজা দিয়ে ওই গুনার মধ্যে সে ঢুকে গেল। সুতরাং এই ব্যাপারে আমাদের খুব হুঁশিয়ার থাকার দরকার, নামাজ যেন কাজা না হয়, এর জন্য যা কিছু ব্যবস্থা করতে হয়, পদক্ষেপ নিতে হয়, সব ব্যবস্থা করতে হবে, কিন্তু নামাজ কাজা হইতে দেওয়া যাবে না। তো রূহ শেষ, রূহ মরে গেল। সবসময় খেয়াল রাখতে হবে আল্লাহ আমাকে দেখতেছেন, এই খেয়াল সবসময় জাগ্রত রাখতে হবে। এর সহজ তরিকাই তাহাজ্জুদের পরে বা ফজরের পরে বা কোরআন তেলাওয়াতের পরে কয়েক মিনিট এই জিকির করা, আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি, বলেন তো, আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি, আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি। কয়েক মিনিট করেন, আল্লাহ হাজির, আল্লাহ আমার সমস্ত কর্মকাণ্ড দেখতেছেন। কয়েক মিনিট করলে আল্লাহর কুদরত এটা সারাদিন চলতে থাকে। আজকেও বয়ান ছিল আমাদের মাদ্রাসায়, সেখানে আমি প্রায় এক ঘন্টারও বেশি এই পয়েন্টের উপরে কথা রাখছি। তো আমি বলতেছিলাম যে এখন তো কমে গেছে, আগে ছিল চাবিওয়ালা ঘড়ি। চাবিওয়ালা ঘড়ি সকালে একবার চাবি দিতে হতো, কিন্তু সারাদিন টাইম দিত। আবার চাবি দিলে আবার সারাদিন টাইম দিত। তো চাবি তো দিছে দুই এক মিনিট, চলছে চব্বিশ ঘন্টা। এই জিকিরটা করবো আমরা দু চার মিনিট, কিন্তু আল্লাহ তার দয়া দ্বারা হ্যাঁ এটা চব্বিশ ঘন্টা আমাদেরকে মনে করাই দিবেন।
মনে করাই দিবেন। তখন আমাদের নামাজ আলাদা হয়ে যাবে, স্বাদওয়ালা নামাজ। এখন তো নামাজের সোরাত সমস্ত দোকানদারি সব নামাজ হিসাব করা হয়, তখন এটা হবে না। আর প্রত্যেকটা ইবাদত অন্যরকম হয়ে যাবে। আমাদের দ্বারা কোনো জুলুম পয়দা হবে না, জুলুম প্রকাশ পাবে না। আমরা আল্লাহর বান্দা, বান্দা হিসেবে চলবো। আমি আমার কোনো কাজের দ্বারা অহংকার টপকাইবে না, প্রকাশ পাবে না। আল্লাহ আমাকে ফেরাউন বানায় নাই, তার বান্দা বানাইছে, আমি বান্দা হিসেবে চলবো। আল্লাহ রসুল বলছেন, আমি বান্দার মতো খাই, আমি বান্দার মতো বসি, আমি বান্দার মতো জড়সড় হয়ে শুই। আল্লাহর বান্দা, ফেরাউন না। চলার সময় বিনয়ের সাথে চলতে হবে, ঝগড়াঝাটি করা যাবে না। প্রত্যেকটা কাজে যদি এটা হাজির থাকে, এই খেয়ালটা যদি দিলের মধ্যে থাকে, তো সব কাজ সুন্দর হয়ে যাবে এবং তার দ্বারা কারো ক্ষতি হবে না, জুলুম হবে না, ইনসাফ ভিত্তিক কাজ হবে। এটাকে হাদিসে জিবরাইলে বলা হয়েছে ইহসান, ইখলাস। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে চলো, ইবাদত বন্দেগী করো, তা কেমন যেন তুমি আল্লাহকে দেখতেছো, কেমন যেন আল্লাহকে দেখতেছো এটা তো বলতে পারে না, দুনিয়াতে দেখা সম্ভব, কিন্তু কেমন যেন আল্লাহকে দেখতেছে। জান্নাত আর কেমন যেন থাকবে না, সরাসরি দিদার হবে। আর যদি এই খেয়াল জমাইতে না পারো, তোমার সাহসে না কুলায়, একটু করো যে তোমার আল্লাহ তোমাকে দেখতেছে, তোমার মাওলা তোমাকে দেখতেছে। চাকর যদি জানে যে আমার মনিব পর্দার আড়াল থেকে আমার কাজকর্ম সব দেখতেছেন, বা ওনার সামনে কম্পিউটার আছে, তো পর্দার মধ্যে সব দেখতেছেন, তাহলে সে কি ফাঁকিবাজি করবে? ফাঁকিবাজি করবে? আমাদের সব তিনি দেখতেছেন। তাকাব্বুর করার সুযোগ কোথায়? অহংকার করার সুযোগ কোথায়? হ্যাঁ, দাপট দেখানোর সুযোগ কোথায়? হ্যাঁ, আগের যুগে ওই স্কুলে একটা কবিতা পড়াইত, আগের যুগে। সেই কবিতাটার নাম হলো সবার আমি ছাত্র, সবার আমি ছাত্র। ওর লেখা আছে, আসমান আমাকে কি শিক্ষা দিল, জমিন আমাকে কে শিক্ষা দিল, অমুক আমাকে কি শিক্ষা দিল। তো তরিকতের লাইনে এরকম একটা কথা আছে, সেটা ছাত্রও না ঠিক, সবার আমি খাদেম। প্রত্যেকটা মানুষ মনে করবে আমি সবার, আমি আমার বাপের খাদেম, আমি আমার মার খাদেম, আমি আমার স্ত্রীর খাদেম, আমি আমার বাচ্চা কাচ্চার খাদেম, আমি আমার ছাত্রদের খাদেম, আমি আমার মুরিদানের খাদেম, সবার আমি খাদেম। আমি যদি খাদেম হয়ে থাকি তাহলে আমার তো চলাফেরা খাদেমের মতো হবে, ফেরাউনের মতো হবে। আমার চলাফেরা কথাবার্তা কি ফেরাউনের মতো হবে না খাদেমের মতো হবে? পার্থক্য হবে না? প্রত্যেকে মনে করবে। আমি যেরকম মনে করতে আমি আমার স্ত্রীর খাদেম, আর স্ত্রী কি মনে করতেছে আমি আমার স্বামীর খাদেম, আমি আমার বাচ্চাগুলোর খাদেম, আমি আমার শ্বশুর শাশুড়ির খাদেম। তো এই যদি সবাই মনে করে তাহলে কি হানাহানি থাকে? বললেন থাকে, কিছু থাকে? সবাই মিল মহব্বতের সাথে আজীব এক দুনিয়া হয়ে যাবে, যেটা কোনো মারামারি কাটাকাটি নেই, মন কষাকষি নেই, আজীব দুনিয়া। আসরের রক্ত শুরু হওয়ার কতক্ষণ পূর্বে জোহরের নামাজ শেষ করতে হবে? আসর আর জোহরের মধ্যে কোনো ই নেই, কি বলে রে বাংলাতে, কোনো বাউন্ডারি নেই, মানে আলাদা কোনো টাইম নেই যে এই পাঁচ মিনিট জোহরেও না আসরও না, এরম নেই। জোহর শেষ, আসর শুরু। আসর শুরু হওয়ার আগে আপনাকে জোহর শেষ করতে হবে, আসর শুরু হওয়ার আগে জোহর শেষ করতে হবে। জুমা মসজিদে যেখানে ইমাম নিযুক্ত আছে ওই মসজিদে যদি জামাত হয়ে যায় তবে সফরজনিত কারণে কিছু সংখ্যক লোক তাদের জামাত না পাওয়ার কারণে পুনরায় জামাত করতে পারবে কিনা? পারবে, শর্ত আছে। আজানও দিতে পারবে না, ইকামতও দিতে পারবে না, এবং আগে ইমাম যেখানে দাঁড়াইছিল ওখানে দাঁড়াইতে পারবে না।
আজানও নেই, একামত নেই, আগে জায়গা থেকে সরে দাঁড়াইতে হবে। আমার উম্মতের মতানৈক্য রহমত স্বরূপ। এই হাদিসটি নাসিরউদ্দিন আলবানী বলেছেন বিশুদ্ধ নয়। তা আমার উম্মতের মতানৈক্য কোনো হাদিস তো নেই। আচ্ছা, আমার উম্মতের ওলামাদের মতানৈক্য, ওলামা মানে চার মাযহাবের ইমাম, চার মাযহাবের চার ইমাম, এটাকে রহমত বলা হয়েছে। এতে islam সহজ হয়ে গেছে, সহজ হয়ে গেছে। যে আমিন জোরে কইতেছে সেও সুন্নতের উপর আছে, যে আস্তে কইতেছে সেও সুন্নতের উপর আছে, নাভির নিচে হাত বাঁধতেছে সেও সুন্নত, নাভির উপরে সেও সুন্নত, তো ঈদের ছয় তাকবীর দিচ্ছে সেও সুন্নত, তো বারো তাকবীর দিচ্ছে সেও সুন্নত। তো সহজ হয়ে গেল না? আর একটার মধ্যে সীমিত হয়ে দিচ্ছে, তো কঠিন হয়েছে। তাহলে উম্মতের মতানৈক্য কোনো হাদিস নেই। ওলামা হালাল রিজিক অন্বেষণ করা ফরজ। এক্ষেত্রে কেউ যদি তকদিরের উপরে বিশ্বাস করে, রিজিক অন্বেষণে চেষ্টা না করে, তবে কি গুনাহ হবে? হয়তো গুনাহ হবে না। তার চেষ্টা করতে হবে, খোঁজখবর লাগাইতে হবে, বন্ধু বান্ধবকে বলতে হবে, আর আল্লাহর কাছে দোয়া তো করতেই হবে, করতেই হবে। আমার সাহাবারা তারকারা তারকারাজির ন্যায়, তাদের যাকেই তোমরা অনুসরণ করবে হেদায়েত পেয়ে যাবে। উল্লেখিত হাদিসকে আহলে হাদিসরা জাল বলে। এর একটা সনদ আছে দুর্বল, এই হাদিসটা দশটা সনদে আসছে। কটা? একটা সনদটাকে জাল হাদিস বলা যায়, আর নয়টা ঠিক। তাহলে একটাকে আপনি জাল বলেন, আর নয়টাকে কেমনে বলবেন? কিন্তু মূল হাদিস তো সবগুলো তো এক, ওই জালটাও যা, ওই নয়টাতেও তাই। কিন্তু একটা সনদ জাল দেখে সবগুলোকে জাল বলে দেওয়া এটা বহুত বড় মূর্খতা। নাসির উদ্দিন আলবানির মতো মূর্খ লোকেরা এটা করতে পারে। নাসির উদ্দিন আলবানি।
কোন বেকার লোকের কাছে বেশ কিছু টাকা এলে সে যদি এর দ্বারা কোনো কাজের ব্যবস্থা না করে এবং পুরোটা আল্লাহ সন্তুষ্টির জন্য দান করে, নিজে নিঃস্ব থাকে এবং তাওয়াক্কুল করে, সে টাকা তো আল্লাহ দেন, এতে কি শরীয়তে সমস্যা আছে? যদি আবু বকর সিদ্দিকের মতো ধৈর্যশীল হয় তাহলে কোনো সমস্যা নেই। আর এখন সে দান করে দিবে যে কালকে আজ ঝোলা নিয়ে বেরোবে, হ্যাঁ ভিক্ষার ঝুলি, তো যায় না। আল্লাহ তাকে যখন নাকি গায়েব থেকে হালাল রিজিকের ব্যবস্থা করছিল, তো এটা দিয়ে তার ব্যবসা বাণিজ্য কিছু খোলা উচিত ছিল। সে না সবর করলো, তা পরিবারের সবাই পারবে? তা বিবি পারবে? তা সন্তানরা পারবে? তাহলে সবাইকে নিয়েই তো দেখতে হবে। মুফতি মিজানুর রহমান কাসেমীর রচিত হানাফিদের আমলের সুদৃঢ় দলিল প্রমাণ নামক কিতাবে লেখা হয়েছে, নামাজে বুকের উপর হাত বাঁধার ব্যাপারে কোন সহি মরফু হাদিস নেই। অথচ নাসির উদ্দিন আলবানী রচিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত সম্পাদনের পদ্ধতি নামক কিতাবে সহি হাদিসের দলিল পেশ করেছেন, যা নাসাই দারাকুতনিতে উল্লেখ আছে। গলত। সিয়াসতের কোন কিতাবে বুকের উপরে হাত বাঁধার হাদিস নেই। আলবানী নাসাইতে কোথায় পাইল? শুধু আবু দাউদ একটা হাদিস আছে, কিন্তু সেটা রসুলুল্লাহ থেকে না, কোন একজন সাহাবী থেকে। সিয়াসতের মধ্যে বুকে হাত বাঁধার হাদিস শুধুমাত্র আবু দাউদ শরীফে আছে, সেটা রসুলুল্লাহ হাদিস না, একজন সাহাবী বর্ণনা করছে। তাহলে উনি নাসাইতে পারল কোথায়? তাহলে নাসাই লিখে দিচ্ছে, নাসাইয়ের কথাটা নাসাই লিখছে, কিতাব নাসাই কখনো হইতে পারে না, গলত কথা। আমার এক আত্মীয়ের জানাজায় শরিক ছিলাম, মুক্তিযোদ্ধা বলে সরকারের পক্ষ থেকে এসে টিএনও পুলিশ এক মিনিট নীরবতা পালন ও বাঁশি বাজিয়েছে, পরে জানাজা হয়েছে। শরীয়তের ব্যাখ্যা জানতে চাই।
শরীয়ত তো দুটা হয়ে গেল, বাঁশি বাজাইল, নীরবতা পালন করো, এটা তো ইসলামে নেই। হ্যাঁ, এটা হলো হিন্দুয়ানি শরীয়ত। তো মুক্তিযুদ্ধ করে সে কি অন্যায় করছে? তারপরে হিন্দুয়ানি শরীয়ত জারি করা হলো, তাতে কিছু ধরে হিন্দু বানাই দেওয়া। মাথার চুলে বা দাড়িতে কালো খেজাব ব্যবহার করার ক্ষেত্রে শরীয়তের বিধান কি? যদি কারো অল্প বয়সে চুল দাড়ি সাদা হয়ে যায়, অল্প বলতে চল্লিশের কম, তো পিওর কালো খেজাব ব্যবহার করা জায়েজ, জায়েজ। কিন্তু কারো বয়স যদি চল্লিশ পার হয়ে যায় থাকে, তার জন্য পিওর কালো খেজাব, রং ইত্যাদি ব্যবহার করা মাকরুহে তাহরিমি, হারামের এক ডিগ্রি কম। তারা পিওর কালো ছাড়া অন্যটা ব্যবহার করতে পারবে। পিওর কালোটা চল্লিশ পার হওয়ার পরে জায়েজ নেই, এটা ধোকাবাজি, মানুষের সাথে ধোকাবাজি। আল্লাহ তাকে বয়স দিছে, সে দেখাইতে চায় আমি এখনো নাবালেক। হ্যাঁ, দাড়ি কাটা হারাম কেন? এর দ্বারা ধোকা দেওয়া হয়। সে বুঝলে এখনো দাড়ি ওঠে নেই আমার, আমি এখনো নাবালেক। তো এই বিধান নেই, চল্লিশের আগ পর্যন্ত জায়েজ, চল্লিশের পরে জায়েজ নেই। মোহাম্মদ হারুন আর রশিদ কোরআন সুন্নাহর মানদণ্ডে জান্নাতের পথ বইটি এগারো পৃষ্ঠায় বলা হয়েছে, ইসলামের নূতন কিছু সংযোজন করাই বেদাত। আমার প্রশ্ন হলো, চার মাযহাব কি বেদাত? তো মাযহাব তো রসুলের জামানাতেই চালু হয়ে আসছে। আমি বারবার আপনাদেরকে বলছি না যে বিভিন্ন প্রদেশ যখন নাকি fatwa হয়েছে, ওখানে আল্লাহ রসুলটা গভর্নর ফিট করছে, ওই এলাকার লোকদেরকে বলছে তার কথা মানে চলো। তাদেরকে এক মাস সফর করে একটা মশলা জানতে মদিনায় আসতে বলে নাই। যতগুলো গভর্নর ছিল অতগুলো মাযহাব ছিল। পরে আল্লাহ এটা তার কুদরত দ্বারা চারের মধ্যে সীমিত করে দিচ্ছে।
আগে তো আরো বেশি মাযহাব ছিল, আল্লাহ চারের মধ্যে সীমিত করে দিচ্ছে। অন্য ইমামদের পুরা জীবনের প্রয়োজনীয় মশলা তারা লেখেন নাই, এই জন্য তাদের মাযহাব চালু হয়নি। কাজে এটা বেদাত না, যেটা রসুলের জামানাতে স্বয়ং রসুল্লাহ করছেন সেটা বেদাত হয় কিভাবে? তাদের এটা বেদাত না, তা দাঁত আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.